জীবনে এমন এমন খারাপ সময় আসে, আসলে পার করাও যায় না, সহ্য করাও যায় না। কিন্তু মানুষ বোঝায় যে আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। এত ক্লান্ত যে এতবার পরীক্ষা দিয়েছি, বারবার পাশ করে যায়, কিন্তু এই দীর্ঘ নিঃশ্বাস ছাড়া আর কিচ্ছু দেওয়া যায় না দিন শেষে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার মেয়েকে নিয়ে এবং আমার মাকে নিয়ে সিএমএইচে গিয়েছিলাম। তো সারাদিন কেমন গেল, কী কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আসলে আমি সবসময় হ্যাপি থাকার চেষ্টা করি, ছোট বড় যে কোনো জিনিস আমি খুব স্বাভাবিকভাবে নেই।
আল্লাহ
আমার কেন যে এত ধৈর্যের পরীক্ষা নেয়, আমি এতবার পরীক্ষা দিই তারপরেও কেন জানি আল্লাহর মন খুশি হয় না। হয়তো আল্লাহ আমার এত পরীক্ষা নিয়েন না, আপনার এই বান্দার এত ধৈর্য নাই। দিন শেষে আমিও ভেঙে পড়ি।
আগে আমি
সময় পাইতাম না ভিডিও এডিট করার, কিন্তু এখন ভিডিও এডিট করে ঠিকই রেখে দেই, কিন্তু ভয়েস দিতে ইচ্ছা হয় না। মানে মন মানসিকতা এমন হয়ে গিয়েছে।
আল্লাহ
আপনি তো আমার মনের সব ইচ্ছা জানেন, আপনি পারেন আমার মনকে স্থির করে দিতে। এত কষ্ট আমাকে দিয়েন না, আমি আর নিতে পারতেছি না। সকালবেলা উঠে মেয়ে, আমি আর মা মিলে সিএমএইচে গেলাম। আমার মেয়েকে আজকে টিকা দিলাম, 16 মাসে তার লাস্ট টিকা। একে দেখে কেউ বলবে এর আজকে টিকা দেওয়া হয়েছে?
এত
দুষ্টু, তাকে স্থির করে রাখাই যায় না, পুরা সিএমএইচ শুধু ঘুরঘুর করে বেড়ায়। কি আর করব, ছোট বাচ্চা। একটু আগে একটা বাচ্চা কিনে পড়ে গেছে, দুইজনে ব্যথা পেয়েছে, কিছুই করার নাই, ছোট বাচ্চা নিয়ে এগুলো আসলে অনেক কষ্ট। পরে বাসায় আসলাম, এসে একটু রেস্ট করে গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজি করে আমি আর মা খাইলাম। ইনার বাবা আজকে বাসায় আসে নাই, অনেক ব্যস্ত ছিল। সিএমএইচ গেলে তো অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়। গিয়েছিলাম 9টায়, এসেছি 3:30টায়। বাসায় এসে রান্না বান্না করা এগুলো ঝামেলা, অনেক কষ্ট হয়। এই জন্য ভাবলাম টুকটাক জাস্ট মাছ ভেজে খাই। পরে আবার নুডলস করে খাইলাম, মেয়েকে আবার ফল কেটে দিলাম, সে তো একটুও খাইলো না। রাতে মাকে বললাম তেহারি রান্না করো, পরে তেহারি আর ডিম সিদ্ধ করে খাওয়া হলো।
হাজব্যান্ড
আসার সময় ক্যান্টিন থেকে টুকটাক বাজার করে নিয়ে আসছে। আমাদের জন্য লসন, মেয়ের জন্য Meril baby lotion, olive oil, Savlon সাবান, মেয়ের জন্য পাস্তা নিয়ে আসছে 2 প্যাকেট, আর কাঁচা সবজির ভিতরে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা, একটা লাউ নিয়ে আসছে, আর 30 পিস ডিম নিয়ে এসেছে।
পেঁয়াজ
তো এগুলো আমি সব কিছু আবার গুছিয়ে রাখলাম। শীতের ভিতরে এটা একটা শান্তি, অনেক টাটকা জিনিস খাওয়া যায়।
ইনা
বাবা তেমন বাসাতেই থাকে না, কয়েকটা দিন ধরে ক্যান্টনমেন্টে অনেক চাপ, I-50 হলো, এগুলোর জন্য সে ঠিকমতো বাসাতেই আসতে পারে নাই। আমার মেয়ের একটা জিনিস খুব ভালো লাগে, তার সব কিছুর উপরে খুব আগ্রহ, কিন্তু সে কোনো কিছুই খায় না। এটাই আমার সবথেকে খারাপ লাগে। আমি তেমন ওকে জোরও করি না, তার ইচ্ছা হলে খাবে, না হলে খাবে না। তা বাবা ডাব কাটতেছিল, সে তো স্ট্র ঢোকানোর জন্য খুব চেষ্টা করতেছিল।
মাশাআল্লাহ।
এখনকার বাচ্চাদের এত বুদ্ধি, ও কিভাবে জানলো যে ডাবটা স্ট্র দিয়ে খাইতে হয়? মাশাআল্লাহ, সে তো একবার মুখে নেওয়ার পর আর নেয় নাই। সে ডাবের পানি বা ফলমূল কোনো কিছুই তেমন খায় না, একটু ডিম খায় আর পাস্তা নুডলস বা সাবুদানার খিচুড়ি, নর্মাল খিচুড়ি এগুলোই সে খায়। এই জামাটা পরার একটাই রিজন, আমি আলমারিতে কাপড় গোছায় রাখতেছি, ও সবসময় আলমারির ভিতরে যেয়ে বসে থাকে। তো এই জামাটা যখন দেখছে ও পরবে, সাজগোজ বা মেকআপ এগুলোর পিছনে তার খুব আগ্রহ। আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে বড় হলে খুব ঢঙ্গি হবে। আর আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে এত ছোটো ডাব পানি কতটুকুই হবে, পরে দেখি হাফ কেজির মতন পানি বের হয়েছে, আর একটা ডাব ওটা নারকেলের মতন ছিল।
ওটাও খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে রাতের 12টার পর পাস্তা সিদ্ধ করে দিলাম। এটা যা 2-3 পিস খাইছে, মানে ওর একটু সর্দি, এর জন্য কিছুই খাচ্ছে না। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।